দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার কারা দৈলৌহকপাট কারা দৈলৌহকপাট ভেঙে ফেলে কর রেলোপাট রক্তঝমাট শিকড় পূজার পাশাড় বেদী পরেও তরুণ নিশান তরু নিশান বাজাতোর প্রলয় বিশান ধ্বংস নিশান গরুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হুকপাট রণর রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা দ্রিমি দ্রিমি গমকি গমকি ওঠে ছেট ছেটে ফটে লটে ফটে বন্নি ফিনি কি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন একি বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন ওরে পাগলা ভোলা দের দে প্রময় দোলা ও পাগলা ভোলা দেরে দে প্রলয়তলা। কারদ গোলা জলছে ধরে হেজ কাটানে। মারহাক হাইদাররি হাক, মারহাক হাইদাররি হা কাজেনি দুমন্দু ভিডাক ডাক করে ডাক ৃত্ত কেডাক জীবন পানে কারা দই লোহ কপাট। আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন্দল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরি আমি শাসন ত্রাসন সন্হার আমি উষ্ণ চির অধীরে দেখি ভীমকারি নারী লাথিমার ভাঙ্গে তালা লাথিমার ভাঙ্গে তালা যত সব বন্দি শালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পারি কারারই লৌহ কপাট কারা রইল হো কপাট ভেঙে ফেলে কর রইল রক্ত জমাট শিকল পূজার পাশানে বেদি